নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে কিন্তু আমিও অনেক ভালো আছি। এই অল্প কয়েকদিনের মধ্যেই তোমরা আমাকে যে পরিমাণ ভালোবাসা দিয়েছো তাতে আমি অনেক খুশি। তো আজকে আমি চলে গেছিলাম mohar kunja, আর mohar kunja কিন্তু একদম রাস্তার পাশেই, আর তার পাশেই রয়েছে victoria. তো মোহরকুঞ্জের 2 নম্বর গেট দিয়ে ভেতরে ঢুকতেই ডান দিকে এই সুন্দর একটা জায়গা আমি দেখলাম, আমার তো খুব পছন্দ হয়েছিল। সামনে একটা স্টেজ আছে, এছাড়াও পুরো ধার দিয়ে সুন্দর সাদা ফুল গাছ ছিল। ফুলগুলো এতটাই ভালো লেগেছিল যে বলার মতো না। আমরা কিন্তু রাস্তা থেকে দেখেই ভিতরে ঢুকেছিলাম, তার আগে কিন্তু প্ল্যান ছিল রবীন্দ্র সদনে ঘুরবো। তো যখন এখানে আসলাম, এই ফুলগুলো দেখে তো পুরো আমার মনটা ভালো হয়ে গেল। তারপর আমি ঠিক করলাম যে কিছু ফুল এখান থেকে আমি কুড়াবো, কুড়ানোর পর ফুলগুলো নিয়ে একটা ছোট্ট সুন্দর ভিডিও করব। আর ফুলগুলো এত সুন্দর ছিল, আর নিচে তো অনেক ফুল বিছিয়েছিল। আমি অনেকগুলো ফুল কুড়িয়েছি, কুড়িয়ে কুড়িয়ে দেখলাম যে অনেকগুলো ফুল হয়েছে। তারপর আমি রেডি হয়ে গেলাম যে ভিডিওটা আমি এবার করব। তার জন্য আমি স্টেজের সামনের দিকে যাচ্ছিলাম যাতে দৃশ্যটা সুন্দর আসে। তারপর আমি একটুখানি বান্ধবীকে শিখিয়ে দিচ্ছিলাম যে আমি কিভাবে কিভাবে করব, তুই এইভাবে ক্যামেরাটা ধরবি। তারপর সেই স্লো মোশনের ভিডিওটা আমি করলাম, যেটা এর আগে কিন্তু আমি আপলোড দিয়ে দিয়েছি অলরেডি। আর তোমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, তোমাদের কমেন্ট কিন্তু পড়তে আমার খুবই ভালো লাগে। তার কিছুটা দূরে গিয়েই ছিল কাঠগোলাপ গাছ। আমি অনেকগুলো কাঠগোলাপ কুড়িয়েছি, গাছ থেকে পারবো কি, অনেক উঁচু গাছটা ছিল, পারতে পারিনি। আমি অনেকগুলো কুড়িয়েছি, নিচে অনেক ভালো ভালো কাঠগোলাপ ছিল। আর ফুলগুলো নিয়ে কি করব ভাবতে ভাবতে বান্ধবীর মাথায় সুন্দর করে ফুলগুলো সাজিয়ে দিয়েছিলাম। যেহেতু আমি চুলগুলো খুলে গেছিলাম তাই আমার চুলে হতো না, ওই জন্য বান্ধবীর মাথায় সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। তারপর আমরা মোহরকুঞ্জের গেট 2 এর রাস্তার অপোজিটে একটা মোমোর দোকান দেখলাম, সেখানে গেলাম। ওখানে দেখলাম চিকেন মোমো বললো 60 টাকা আর ভেজ মোমো 50 টাকা। তাই ভাবলাম যে যখন 10 টাকার ডিফারেন্স, একেবারে চিকেন মোমোই নিই। তাই চিকেন মোমো নিলাম। একেবারে যে ভালো খেতে বলবো না, কিন্তু যে গ্রেভিটা দিয়েছিল সেটা কিন্তু রীতিমতো রং করা ছিল, কারণ আমরা খাওয়ার পরে আমাদের আঙুলে পুরো। তারপর আমরা victoria র যে পিছনের দিকের গেট আছে সেখানে এসেছিলাম, এসে ওখান থেকে একটা পাপড়ি চাট অর্ডার করেছিলাম। দুই বান্ধবী মিলে পাপড়ি চাটটা মোহরকুঞ্জের ভিতরে বসে খেয়ে তারপর আমরা গুটি গুটি পায়ে ব্যারাকে চলে এসেছিলাম। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।